আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। গাইস, আপনারা দেখতে পেরেছেন আমার যে ডেস্কটপে দুইটা ছবি রয়েছে, আপনারা অবশ্যই চিনেন। বাংলাদেশে চিনেন না এই দুইজনকে এমন কোনো লোক খুবই কম পাওয়া যাবে, কারণ দুইজনেই কিন্তু অনেক বড় সেলিব্রিটি। আপনারা জানেন ভিডিও চালে তারা কিন্তু টিকটকে ভাইরাল অ্যাকচুয়ালি। চলেন এবং আমরা যাই অ্যালেক্স সবুজের মুখ থেকে কিছু কথা আপনারা শুনেন। চলেন দেখা যাক কি বলে এলেক্স সবুজ।
অপু ভাই, তোমার এখন খাওন নাই দেখে আমারে নিয়ে ভিডিও বানাইছো, আগের দিন বাগে খাইছে। আর তুমি বালা করেই জানো এলেক্স সবুজের নামটা লইলি ফর you. তুমি দেখলাম একটা ভিডিওতে বলতাছো।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন অ্যালেক্স সবুজের কথা শুনেই এটার দ্বারাতে কি বুঝতে পেরেছেন বলেন? একমাত্র এটাই ধারণা করা যায় যে একজনের পিছনে আরেকজন লেগে গিয়েছে, কারণ তারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সেলিব্রিটি। আমরা জানি না একজনের পিছনে কি আরেকজন লেগেছে না ইচ্ছাকৃতভাবে তারা এরকম করে করে ভিডিওগুলো ভাইরাল করছে। তারা এমনিই ভাইরাল, তারপরে তো হতে পারে যে আমরা ভিউ পাওয়ার জন্য দুইজনের একজনের পিছনে আরেকজন এরকম ভিডিও বানাই, তাহলে আমার মনে হয় অনেক বেশি বেশি ভিউ হবে। এটা হতে পারে, এটা আল্লাহ পাক জানে আর তারা জানে। কিন্তু আমি একটা একটা কথাই বলবো তাদেরকে, যদি দুইজন দুইজনের পিছনে লেগে থাকেন, আমি মনে করবি মনে করব অতি তাড়াতাড়ি মিট হয়ে যান, কারণ এটা ঠিক না একবারে। কারণ কে কোথায় থেকে পিছনের কথা, পিছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে কেউ কথা বলা আসলেই অন্য কেউ এখতিয়ার নাই। আমরা পিছন থেকে অনেকেই মন্তব্য করতে পারি, কিন্তু যেহেতু তারা হন অনেক বড় সেলিব্রিটি, আমরা এই একটা জিনিসকে আমরা প্রাধান্য দেখি জানেন। যদি একটা লোক আগে খারাপ ছিল, এই লোকটা এখন ভালো হয়ে গেছে, এটাকে আমরা প্রাধান্য দেই না, মূলত প্রায়োরিটি দেই না। যখন দেখবো একটা লোক ভালো ছিল খারাপ হয়ে গেছে গা, এটার প্রায় প্রায়োরিটি দেই। কারণ কি এটার প্রায়োরিটি দেই এই জন্যই আমরা বলি আহা লোকটা খুব ভালো ছিল এখন খারাপ হয়ে গেল গা, কিন্তু ওনাকে আমরা খুব সঙ্গ দিই। কিন্তু এটা ঠিক না, এটা ঠিক না। কারণ হলো যে লোকটা খারাপ ছিল এখন ভালো হয়েছে, তাকে আমরা সঙ্গ দেওয়া দরকার এবং ভালো বলা দরকার। যে ভালোতে খারাপ হয়েছে তাকেও ভালো বলতে হবে, কিন্তু আমরা উল্টাটা বলি, এটা ঠিক না। এটাই হলো বড় কথা। কিন্তু কে কে ছিল সেটা দেখার বিষয় না। আমি জানি দুইজনই বড় সেলিব্রিটি, দুইজনের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। যদি দুইজনের মধ্যে কোনো এরকম বাদাবাদি থাকে তাহলে আপনারা অবশ্যই মিট হয়ে যান। বাংলাদেশের আমাদের কিশোরগঞ্জের এলেক্স সবুজ এবং অপু হইল কুমিল্লা নোয়াখালীর, দুজনেই আসলে টিকটকই ভাইরাল, কোনো তাদের ফেসবুক আর ইউটিউব থেকে আগে কেউ চিনত না, এখন তো ধরেন সব ধরনের চ্যানেলে আছে। গাইস, আপনারা বুঝতেই পেরেছেন। তো অপু কিন্তু অলরেডি সেটেল দুবাইতে, আপনারা জানেন অনেকদিন ধরে সে দুবাই আছে। দুবাই আর এলেক্স সবুজও বাইরে যাওয়ার কথা, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে দেখতে পারেন যে আমার চ্যানেলে আছে। সেও কিন্তু তার দাদার স্বপ্ন ছিল সে বিদেশে যাবে, সেও কিন্তু যাচ্ছে এবং বড় একজন সেলিব্রিটিও হয়েছে। গাইজ, একটা উদ্দেশ্যই আসলে দেখেন, যদি কেউর পিছনে লেগে থাকেন তাহলে কিন্তু পিছিয়েই থাকবেন, আর যদি পিছনে না লেগে কাজ করতে থাকেন তাহলে ঠিকই দেখবেন উপরের দিকে চলে যাবেন, ধরে তাদের আগে যাবেন। এটি হলো বাস্তব কথা। আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, আমি মানুষ, কথা বলতে যদি কোনো ভুল হয় আপনারা কমার চোখে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।